হায় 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 হায়

আরে যাও না তোমরা তোমরা জানতে কি বাবুলদের শুনো তোমরা করতে হবে বিচারের নামে মহিলার হত্যাচারী দিন বলিদান করতে হবে করতে হবে করতে হবে

আমরা মেন প্রিন্সিপাল অপোজিশন বিজেপি ছাড়া ভিতরে কোনো অপোজিশন নেই আমাদের বলার জায়গা কোথায় এক নম্বর রাজ্যপালের ভাষণে আইন শৃঙ্খলা বলার সুযোগ থাকে এবছর চব্বিশে রাজ্যপালের ভাষণ হয়নি তেরো বছরে বারো বার হোম ডিপার্টমেন্টের বাজেট প্রতি বৃহস্পতিবার ছিল

মাননীয় চন্দ্রী মালতিয়া মালতী মালতিয়া শ্রীমতী মালতী রাভা রায় মাননীয়া সিনহা মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোনো মন্ত্রী স্টেটমেন্ট সেটাও ইনকোয়ার করা হয়েছে করা উল্টে চন্দ্রিমা ভট্টাচার্য মাননীয় মন্ত্রী বলালো হলো যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে এবং কঠোর এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে হরিয়া দয়ে সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার ডোমচুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্ক মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারিত্ব সম্ভ্রম ইজ্জত সম্মান অধিকার আমি দেখতে পাচ্ছি না সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত মা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী হাতরা সে টিম মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায় সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি লিখে পাঠাচ্ছি করি যে এই কেটের ভিতরে শুধু আমি নই আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোনো ক্ষতি হয় তার ধারে বিমান বেনাচির ধারে দায়িত্ব যাবে এ নাই গুণটা নাও নাポン চট্টোপাধ্যায় সাহস হয় কি করে চুপ কর না বিসারlambda লত্রীdana একাধিক বিধায়ক সাক্ষী সাংবাধিকরা সাক্ষী ইনি বিরোধী দলনেতাকে কার যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগুলো একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে

এবং লাস্ট দু মাসে আমরা যে দেখছি যে আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে বিভিন্ন রকমের বিবস্ত্র করে ঘোরানো কোনোদিন ভাবিনি কোনোদিন শুনিনি একজন মহিলাকে দেড় কিলোমিটার বিবস্ত্র করে ঘোরানো গ্যাংরে ক্যাঙ্গারুর কোট সালিশি সভা করা মানে এগুলো কি হচ্ছে এগুলো আর এগুলো নিয়ে কথা বলতে গেলে কথা বলতে দেওয়া হচ্ছে না আজকে এটা নিয়ে আমরা মুলতুবি প্রস্তাব এনেছিলাম কথা বলতে দেওয়া হচ্ছে না আমাদের অধ্যক্ষ মহোদয় বলছেন আপনি মেনশন বা কলিং অ্যাটেনশনে কথা বলবেন সেটাও তো আপনারা কথা বলতে দেন না কথা বলতে তাহলে বলে দিন কোথায় কথা বলবো সোমবার হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের দিন সেখানে আমরা কোশ্চেন করার আমাদের সুযোগ রয়েছে কিন্তু কোনোদিন মমতা ব্যানার্জি আসেন না আপনি কথা বলতে দেবেন না আপনি মাইক বন্ধ করে দেবেন মমতা ব্যানার্জি আসবেন না তাহলে আমরা এই প্রশ্নগুলো জনপ্রতিনিধি হিসেবে আমরা কোথায় করবো তাই আমরা চাই যে সদনের মধ্যে মমতা ব্যানার্জি তিনি একটি বিবৃতি দিন এই বিষয় নিয়ে মহিলাদের সুরক্ষা নিয়ে আর দ্বিতীয়ত আমাদের অনারেবল হাইকোর্টের নেতৃত্বে একটি টিম গঠন করা হোক যারা এই ইনভেস্টিগেশন করুক যেটা কবে এই বিষয়টি থামবে কারণ এই এটা এইগুলো সহ্য করা যাচ্ছে না আর এই মুহূর্তে আমার মনে হয় না মহিলাদের সুরক্ষা আর অত্যাচার এর থেকে বড় ইম্পর্টেন্ট কোনো ইস্যু পশ্চিমবঙ্গে পঁচিশ মিনিট ধরে আপনাদের বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাতে থাকেন বিধানসভায় বিক্ষোভ দেখানো ছাড়া তার তো কোনো উপায় নেই আমাদের আর যদি আমাদের বক্তব্য বা আমাদের কথা যদি শোনা হয় ভদ্রলোকের মতো আমার তো মনে হয় না আমি যেটা বললাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কেন বাধা দিতে দেবেন কেন আজকে সেকেন্ড হাফে নিট নিয়ে নিটের আগেনস্টে আজকে ওনারা বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন যে নিট নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে নিট নিয়ে কোনো বিষয়ই নয় পকেট এরিয়াতে হয়েছে আর কোনো মানে কোনো সেই প্রমাণই নেই যে সেই ধরনের কোনো বিষয় হয়েছে সুপ্রিম কোর্ট বলছে সেইটা নিয়ে ওনারা আজকে বক্তব্য রাখছেন সেকেন্ড হাফে প্রস্তাব এনেছেন অথচ যে মহিলাদের বিবস্ত্র করে ন্যাংটো করে ঘোরানো হচ্ছে ন্যাংটো করে চা বানাতে বলা হচ্ছে বাকিরা সবাই দেখছে গ্যাংরেপ ছোট্ট বাচ্চা চোদ্দ বছর গ্যাংরেপ করে রেপ করে পুঁতে দিয়েছে তো এগুলো নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো কি নিয়ে একটা পরিস্থিতি বিরোধী দোকানের আর যদি কথা বলতে না দেন তাহলে একটু প্রতিবাদ তো করতেই হবে কারণ আজকে তো আমাকে আই এম আনসেবল আমার অ্যাসেম্বলির লোকের কাছে আমার ভোটারের কাছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে সোমবার দিন মুখ্যমন্ত্রীকে আসতে বলুন উনি পালিয়ে যাচ্ছেন কেন আজকে লয়েন অর্ডার সিচুয়েশন আজকে মহিলাদের অত্যাচার আপনাকে জবাব দিতে হবে আমরা চাই উনি বিবৃতি দিন আপনি তো পালিয়ে গেলে চলবে না মুখ্যমন্ত্রী হবে না আর আপনার দিনে আপনি আসবেন না আপনি এমন কি ব্যস্ত আছেন যে আপনি আসতে পারছেন না আপনি সোমবার করে আসুন আমরা আপনাকে প্রশ্ন কোশ্চেন করব আপনাকে आंसर দিতে হবে আপনি একজন এমএলএ আমিও একজন এমএলএ কোনো তফাৎ নেই এবং আমাদের দাবি আর হাইকোর্টের অর্ডারে একটি কমিটি গঠন করা হোক মহিলাদের উপর অত্যাচার পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে বিরোধী

বিরোধী দলনেতার ওপর বিজেপি এমএলএর ওপর মারধর পড়বে যেহেতু আমাদের আমাদের সেন্ট্রাল সিকিউরিটিকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না কুচবিহারের ইনসিডেন্টের পর থেকে এটা তো প্রথমেই বন্ধ করা উচিত আমাদের যদি সেন্ট্রাল সিকিউরিটি ভেতরে না যায় স্টেট সিকিউরিটিও ভেতরে যাবে না আর যদি স্টেট সিকিউরিটি ভেতরে যায় তাহলে সেন্ট্রাল সিকিউরিটিও ভেতরে যাবে কে আপনাকে অধিকার দিয়েছে আপনার ওটা সিটিটা হয় কি করে তপন চ্যাটার্জি যে আপনি বিরোধী দলনেতার ওপর মারতে আসছেন কালকে আপনি আমাকে মারবেন পশু আপনি আরেকজনকে মারবেন আর মেরেও তো চেন বিগত দিনে তো আপনি মেরেও আপনারা মনে নেই সদনের মধ্যে আপনারা কিরকম করে মেরেছিলেন আমাদের বিজেপির এমএলএদের হসপিটালাইজ হতে হয়েছিল সুতরাং বার দিন যাই দিন আন্দোলন চলবে বাংলার মানুষের জন্য যে কথাটা বলা দরকার সে কথাটা বলবো রবি তাই এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ